সম্মানিত গ্রেটার টরন্টোবাসী, আপনারা আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি মানিক চন্দ, রিয়েলটর। আপনারা যারা বাড়ি কেনা বেচার কথা ভাবছেন, তাদের উদ্দেশ্যেই আমার আজকের ভিডিও। তো আপনারা জানেন যে এই কানাডায়, বিশেষ করে টরন্টোতে যে হাউস প্রাইসের একটা বুমিং হয়েছিল, সেটা দুই হাজার একুশ সালে, এটা অস্বাভাবিক। এবং একজন রিয়েলটর হিসেবে সেটা আমিও কখনোই মেনে নিতে পারিনি যে বাড়িটির মূল্য এক মিলিয়ন হওয়ার কথা, সেটা তিন মিলিয়নে পৌঁছে গিয়েছিল। তো যাই হোক, বর্তমান অবস্থাটা অনেকটাই খুবই স্থিতিশীল অবস্থায় আছে। তবে আপনারা যারা এখন প্রস্তুতি নিচ্ছেন বাড়ি কেনার জন্য বা বেচার জন্য এবং যারা ভাড়া থাকার জন্য, তাদের সবার উদ্দেশ্যে আমার এই ভিডিও প্রচার করা। আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে উপকৃত হন, কারণ আমি জানি যে দুই হাজার একুশ সালে অনেকেই বাড়ি কিনেছেন এবং কেউ আবেগ আবেগে, কেউ অতিরিক্ত মুনাফা অর্জনের উদ্দেশ্যে, আর কেউ কেউ বা অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে অতিরিক্ত মূল্যে বাড়ি কিনে অনেকেই বিপদে পড়েছেন, আমি জানি। এবং শেষ পর্যন্ত অনেকের বাড়ি ফর সেল হয়ে গেছে। তো তখন থেকে আমি ভাবছিলাম, একজন রিয়েলটর হিসেবে আমি যাদের সাথে কাজ করছি তাদের তো উপকার করার চেষ্টা করছি, এবং যারা আমার সাথে কাজ করছেন না, যাতে তারাও কিছুটা এই রিয়েল এস্টেট সংক্রান্ত কিছু খবর খবর সম্পর্কে অবগত অবগত থাকেন এবং সে ব্যাপারে তাদের নিজস্ব সিদ্ধান্ত নিতে ভালো হয়, সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওগুলো প্রকাশ করা। তো আমি আপনাদের আজকে যে নিউজটি বলছি, এই গত জুলাই মাসের রিপোর্ট, সেটাতে রেন্টালের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে five point one percent one bedroom rent কমেছে এবং three point five percent two bedroom rent কমেছে কম্পেয়ার টু পাস্ট ইয়ার। গত বছর দুই হাজার চব্বিশ সালের তুলনায় এই পার্সেন্টেজটা কমেছে। তবে বাড়ি বিক্রির ক্ষেত্রে এটা হচ্ছে জুলাই হচ্ছে strongest home sale in July twenty five. এই জুলাইয়ে সবচেয়ে বেশি বাড়ি বিক্রি হয়েছে টেন পয়েন্ট নাইন পার্সেন্ট, গত বছরের তুলনায় টেন পয়েন্ট নাইন পার্সেন্ট বাড়ি বিক্রির পরিমাণ বেড়েছে। তবে বাড়ির বিক্রির পরিমাণ বাড়লে আমরা জানি যে বাড়ির প্রাইসও অনেকটা বাড়ে, বাট কিন্তু বাড়ির প্রাইস কিন্তু কমেছে। সেই প্রাইসটি কমেছে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, গত বছরের তুলনায় ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমেছে, কিন্তু বাড়ি বিক্রির পরিমাণ বেড়েছে টেন পয়েন্ট নাইন পার্সেন্ট তো দুই হাজার চব্বিশ সালের তুলনায়। এবং এভারেজ ইন এভারেজ বাড়ির প্রাইস হচ্ছে one million fifty one thousand seven hundred nineteen dollar. সেটা হচ্ছে আমাদের টরন্টো রিজিওনাল বোর্ডের তথ্য অনুযায়ী আমি সেই নিউজগুলো আপনাকে দিচ্ছি। তবে এই ট্রেন্ড যদি চলতে থাকে তবে আশা করা যাচ্ছে এই বছর শেষ পর্যন্ত এই বছরের বাড়ির বিক্রির পরিমাণ এবং বাড়ির যে প্রাইস ডিক্রিজের ধারাটা অব্যাহত থাকবে। তো আমি রিয়েলটর হিসেবে আমার পরামর্শ হচ্ছে, যারা আপনারা বাড়ি কেনার জন্য ভাবছেন তারা হয়তো এখন থেকে দেখা শুরু করতে পারেন, তবে আরো কয়েকটা মাস ভালো করে একটু ওয়াচ করবেন। তবে এটা সত্য যে কানাডার যে ইকোনমি, তাতে মনে হচ্ছে না খুব দ্রুতই আবার হঠাৎ করে বুমিং হয়ে যাবে, তবে বাড়ির দাম বাড়বে, এটা সত্য। আগামী বছর হয়তো বা আগামী বছরের সামার থেকে বাড়ির দাম বাড়ার সম্ভাবনা আছে। তবে আমি বলবো, বিশেষ করে আমার ক্লায়েন্ট যারা, আমি তাদেরকেও বলেছি যে তিন থেকে ছয় মাসের মধ্যে আপনাদের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন। তবে এখন কিনলে যে খুব একটা ক্ষতি হয়ে যাবে তা নয়, সেটা দুই হাজার একুশ সালের সময় আর নেই। তো যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।